মান্না রে, তুই আমার চিরশত্রু, তাতে কি হয়েছে? 10 রোজায় বিশাল একটা ইফতার পার্টির আয়োজন করছি, আইস। আর শোন, একা আইস না, তোর সাঙ্গু পাঙ্গু যারা আছে সবাইকে নিয়ে আসিস। আইনা পেট ভরা কিছু খেয়া যাস, কারণ মুখের দিক তাকাইলে বোঝা যায় তুই 3-4 দিন না খায়া, 3-4 দিন না খাওয়া।
এই, তোর ভিতর এতটুকু এতটুকু ভদ্রতা নেই, এইভাবে দাঁত করলে কারোর বাড়িতে কেউ যায়? এই, আমি কতই ছোট লোক, আমার দেখা ছোট লোক মনে হয়। আজ তোর কিছু টাকা হয়েছে, টাকার গরম দেখাইতাছস। কথাটা মনে রাখিস, আমি মান্না, আমি সবার দাঁত গ্রহণ করি না। আরে যাইতাম, তুই আমার শত্রুতা কি হয়েছে? ভদ্রতার কায়দা যদি দাঁত করতি আমি যাইতাম, আমি চাইতাম।
শোন মান্না, ভদ্রতা তোর কাছ থেকে শিখতে হবে না, যথেষ্ট পরিমাণ, যথেষ্ট পরিমাণ আমার ভিতর আছে। তার এক বিন্দু তোর ভিতর যদি থাকতো, কোনোদিন মান্না রুবেলের যুদ্ধ এটা শুরু হইতো না, কোনোদিন হইতো না।
আরে রুবেল, তুই একটু আগে কি করলি? আমার মুখ দেখা মনে হয় আমি 3-4 দিন না খাওয়া। আরে বিশ্বাস কর, আমি না খায়া তোরে খাওয়াইছি। তোর ভালো মনে আছে? তোর ঢাকার শহরে প্রথম আমি আনছিলাম, নিজে না খায়া, নিজে কাপড় পরছি না, ভালো কাপড় আমি পরছি না, পরছি না। আমি তোর দিক তাকাইছি যাতে তুই একটু ভালো থাকতে পারিস। আজকে তুই ঢাকার সিটির মাস্টার, বড় গডফাদার, সেই জন্য আমার সাথে টক্কর নিতাসস, টক্কর টক্কর। কাজটা তুই ভালো করলি না। তুই দিল যাইতাসস, শুধু খারাপের দিকে যাইতাসস। আর আমি মান্না ঢাকা সিটি আসি, সারা জীবন থাইকাই যাব, সারা জীবন থাইকাই যাব।